এক মাস আগে তারা বাচ্চা ফুটিয়েছিল, আলহামদুলিল্লাহ তারা আবারও বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুত। তারা আবারও অনেকগুলো ডিম দিয়েছে এবং বাচ্চা ফোটানোর জন্য বসেছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা যে গত সপ্তাহে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো পেয়েছিলাম যে হাঁসগুলোর মাধ্যমে, সেই হাঁসগুলো বাচ্চা ছাড়ার এক মাসও পূর্ণ হয়নি, তারা আবারও ডিম দিয়েছে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে তারা অনেকগুলো ডিম দিয়ে ফেলেছে এবং তারা এখন বাচ্চা ফোটানোর জন্য প্রস্তুত। তাই আমরা দেরি না করে তাদেরকে বাচ্চা ফোটানোর জন্য দিয়ে দিয়েছি। প্রথম হাঁসটাকে বাচ্চা দেওয়ার জন্য তার ডিমের উপরে আমরা চিহ্ন দিয়েছি, যেন পরবর্তী সময়ে আমরা বুঝতে পারি কোন হাঁস কতগুলো বাচ্চা ফোটাতে পেরেছে, কারণ সঠিকভাবে জানা দরকার কোন হাঁসটা সব থেকে ভালো, এটা আমাদের বুঝতে এর আগের বার অসুবিধা হয়েছিল, তাই আমরা এবারে এই কাজটা করেছি। প্রথম হাঁসটাকে আমরা এ ওয়ান লিখেছি এবং দ্বিতীয় হাঁসের যে হাঁসটাকে আমরা বাচ্চা ফোটানোর জন্য দিয়েছি সেই হাঁসটাকে এ টু লিখে দিয়েছি। আপনারা চাইলে চিহ্নিত করে দিতে পারেন, এতে সুবিধা হবে। তারপরে আমরা ডিমগুলো তুলে দেওয়ার পরে হাঁসগুলো একা একা এসে তাদের নিজেদের ক্যারেটে বসে গিয়েছে। তারা পূর্ব প্রস্তুতি ছিল, তারা ক্যারেটে বসে গিয়েছে। আলহামদুলিল্লাহ ক্যারেটে বসে যাওয়ার পরে একটু পর দেখলাম তৃতীয় একটি হাঁস, যে হাঁসটি অনেকগুলো ডিম দিয়েছে, কিন্তু তাকে এখনো আমরা বাচ্চা ফোটানোর জন্য দেইনি। সেই হাঁসটি এসে হঠাৎ করে দেখে মনে হচ্ছে সেই হাঁসটিও ক্যারেটে বসবে। কোন ক্যারেটে বসবে বুঝতে পারতেছিলাম না। সে অন্য একটা ক্যারেট, তার ক্যারেট রেখে অন্য একটা ক্যারেটে অন্য হাঁস যেখানে হাঁস আছে সেই ক্যারেটের ভিতরে গিয়ে বসলো। দেখে খুবই অবাক হলাম, সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল, তাই আমরা সেই হাঁসটিকে তুলে সরিয়ে দিলাম যেন ডিমগুলোর কোনো ক্ষতি না হয়। আপনারা চাইলে সেপারেশন করে দিতে পারেন, সেপারেশন করে দিলেই খুব ভালো হয়। আমরা এখনো সেপারেশন করিনি, কারণ আমরা তৃতীয় হাঁসটিকেও ডিম ফোটানোর জন্য দিয়ে দেবো, তাই আমরা সেপারেশন করার প্রয়োজন মনে করিনি। আপনারা চাইলে সেপারেশন করে দিতে পারেন, এতে ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর আপনারা ডিম ফোটানোর জন্য দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন পুরুষ হাঁস বিটিং করেছে কিনা। যদি বিটিং ভালোভাবে না হয়ে থাকে তাহলে সেই ডিম থেকে কখনোই বাচ্চা ফোটানো সম্ভব নয়, অহেতুক ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তাই আপনারা ভালোভাবে দেখবেন, বিটিং যদি ভালোভাবে হয়ে থাকে আপনারা নিশ্চিত হওয়ার পরেই বাচ্চা ফোটানোর জন্য ডিমগুলোকে ক্যারেটে কিংবা যে কোনোভাবে ডিমগুলোকে সাজিয়ে দিবেন এবং বাচ্চা ফোটানোর জন্য হাঁসকে বসতে দিবেন, ডিম তা দিতে দিবেন, অন্যথায় আপনাদের সব ডিমগুলো নষ্ট হয়ে যাবে। আমাদের জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।